আসসালামু আলাইকুম। আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে আরবি ভাষা সম্পর্কে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন প্র্যাকটিস করি। আবগা সঠিকভাবে উচ্চারণ করবেন। আবগা এর বাংলা অর্থ দরকার। আফগা এর বাংলা অর্থ দরকার। মাই আফগা এর বাংলা অর্থ দরকার নেই। মাই আফগা এর বাংলা অর্থ দরকার নেই। মুশকিলা, মুশকিলা এর বাংলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা এর বাংলা অর্থ সমস্যা নেই। আনা রোহ, আনা রোহ এর বাংলা অর্থ আমি যাচ্ছি। আনা ইজি, আনা ইজি এর বাংলা অর্থ আমি আসতেছি। আনা মশগুল, আনা মশগুল এর বাংলা অর্থ আমি ব্যস্ত। হুয়া মশগুল, হুয়া মশগুল এর বাংলা অর্থ সে ব্যস্ত। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান প্লিজ সাবস্ক্রাইব my channel. এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।